আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
আলহামদুলিল্লাহ, পাকিস্তান জিন্দাবাদ। প্রস্তুত পাকিস্তান সেনাবাহিনী ভারতের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি। পুরোদমে মধ্যপ্রাচ্যে যুদ্ধ চলছে, এরই মাঝে আবার ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধের প্রস্তুতি শুরু হয়েছে। এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, প্রস্তুত রয়েছে পাকিস্তান সেনাবাহিনী, ভারতের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি। পেহেলগামে বন্দুক হামলার জেরে ছাব্বিশ জন নিহতের ঘটনায় ভারত যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করলে তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। এছাড়াও যে কোনো মূল্যে পাকিস্তানি জনগণের সম্মান বজায় রাখার অঙ্গীকার করেছে সেনাবাহিনী। খবর জিও নিউজের। এরপর জানাবো, ভারত পাকিস্তান উত্তেজনা থেমে যাচ্ছে কাশ্মীরিদের রুটি রুজির পথ। কাশ্মীরের চল্লিশ বছর বয়সী ট্যাক্সি চালক রমিজ আহমেদ পহেলগাঁয় হামলার ঘটনায় রীতিমতো থমকে গেছে তার জীবন। প্রতিনিয়ত খেটে খাওয়া মানুষটির পকেট প্রায় শূন্য। বারো দিন ধরে কোনো অর্থ উপার্জন করতে পারছেন না তিনি। এছাড়াও সারাক্ষণ কাজ করছে ভয়। ভারত পাকিস্তান চলমান উত্তেজনা নিয়ে তিনি বলেছেন, এই ধরনের ঘটনা শুধু আতঙ্কই তৈরি করে না, বরং আমাদের জীবন জীবিকাও ধ্বংস করে দিচ্ছে। এদিকে গাজায় অমানবিক দুর্ভোগ, ইসরায়েলকে অবিলম্বে অবরোধ তুলে নিতে বলল আয়ারল্যান্ড। অমানবিক দুর্ভোগ পোহাতে হচ্ছে অসহায় গাজাবাসীকে। অবস্থায় ইসরায়েলের প্রতি গাজায় ত্রাণ সরবরাহের আরোপিত অবরোধ অবিলম্বে তুলে নেওয়ার আহ্বান জানিয়েছে আয়ারল্যান্ড। দেশটির উপপ্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী সাইমন হ্যারিস আজ এই আহ্বান জানান। তুর্কি বার্তা সংস্থা আনাদুলুর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এবারে জানাবো, ইসরায়েলে এক দশকের মধ্যে সব থেকে ভয়াবহ দাবানল, পাঁচ হাজার একর এলাকা পুড়ে ছাই। গত এক দশকের মধ্যে সব থেকে ভয়াবহ দাবানলের ঘটনা ঘটেছে ইসরায়েল জুড়ে। দাবানল নিয়ন্ত্রণে এলেও পরিস্থিতি এখনও সামাল দিতে পারেনি দেশটি। ভয়াবহ এই আগুনে প্রায় পাঁচ হাজার একর অর্থাৎ বিশ বর্গ কিলোমিটার এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। দেশটির ফায়ার অ্যান্ড রেস্কিউ কর্তৃপক্ষ জানিয়েছে, ভয়াবহ এই অগ্নিকাণ্ডে কোনো বাড়িঘর বা মানুষের বসতিতে ক্ষয়ক্ষতি না হলেও প্রাকৃতিক পরিবেশ ও বনাঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশি সংবাদ। দুই কৃষককে ফেরত এর বিনিময়ে দুই ভারতীয়কে ছাড়িয়ে নিল বিএসএফ। দিনাজপুরের বিরল সীমান্তে পতাকা বৈঠকের পর দুই বাংলাদেশিকে ফেরত দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এ সময় স্থানীয়দের হাতে আটক দুই ভারতীয়কেও ফেরত দিয়েছে Border Guard of Bangladesh B G B. আজ রাত এগারোটার দিকে বিজিবি বিএসএফের কমান্ডার পর্যায়ের বৈঠক শেষে তাদেরকে বিনিময় করা হয়। উভয় পক্ষের আটকদের হস্তান্তরের পর বাংলাদেশি দুইজনকে বিজিবির ক্যাম্পে নিয়ে আসা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, আপনি যদি পাকিস্তান ভারত যুদ্ধে পাকিস্তানের পক্ষে যুদ্ধে জয়ী হোক এটি চান, তাহলে কমেন্টে পাকিস্তান লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। প্রস্তুত পাকিস্তান সেনাবাহিনী ভারতের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি। পেহেলগামে বন্দুক হামলার জেরে ছাব্বিশ জন নিহতের ঘটনায় ভারত যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করলে তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। এছাড়াও যে কোনো মূল্যে পাকিস্তানের জনগণের সম্মান বজায় রাখার অঙ্গীকার করেছে সেনাবাহিনী। খবর জিও নিউজের। রাওয়ালপিন্ডিতে সেনা সদর দপ্তরে সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের নেতৃত্বে special corps commanders conference C C C এর ঘোষণা দেওয়া হয়। গত বাইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীর এলাকায় বন্দুক হামলার পর দুই দেশের পারমাণবিক পরাশক্তিধর উত্তেজনা আরও বেড়েছে। কোনো ধরনের প্রমাণ ছাড়াই নয়াদিল্লি বন্দুক হামলার ঘটনায় ইসলামাবাদকে দায়ী করে আসছে। এছাড়াও এই ঘটনায় সিন্ধু চুক্তি স্থগিত, পাকিস্তানিদের ভিসা বাতিল, ওয়াঘা আটারি সীমান্ত বন্ধ সহ আরও একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে ভারত। তবে পাকিস্তান ভারতের অভিযোগ অস্বীকার করেছে। পাশাপাশি তারাও নয়াদিল্লির বিরুদ্ধে একাধিক পদক্ষেপ নিয়েছে, যার মধ্যে রয়েছে ভারতীয়দের ভিসা বাতিল করা, প্রধান সীমান্ত ক্রসিং বন্ধ করা। পাকিস্তান সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের বৈঠকে ভূরাজনৈতিক পরিবেশ নিয়ে পর্যালোচনা করেছে। এছাড়াও পাকিস্তান ভারত চলমান উত্তেজনা, বিস্তৃত আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বৈঠকে অংশগ্রহণকারীরা ভারতের যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে দেশের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় পাকিস্তান সশস্ত্র বাহিনীর অটল সংকল্প পুনর্ব্যক্ত করেছে। পাক ভারত উত্তেজনা থেমে যাচ্ছে কাশ্মীরিদের রুটি রুজির পথ। কাশ্মীরে চল্লিশ বছর বয়সী ট্যাক্সি চালক রমিজ আহমেদ পহেলগাঁয় হামলার ঘটনায় রীতিমতো থমকে গেছে তার জীবন। প্রতিনিয়ত খেটে খাওয়া মানুষটির পকেট প্রায় শূন্য। বারো দিন ধরে কোনো অর্থ উপার্জন করতে পারছেন না তিনি। এছাড়াও সারাক্ষণ কাজ করতে ভয়। ভারত পাকিস্তানের চলমান উত্তেজনা নিয়ে তিনি বলেছেন, এই ধরনের ঘটনা শুধু আতঙ্ক তৈরি করে না, বরং আমাদের জীবিকার একমাত্র উৎস ধ্বংস করে দিয়েছে। তবে শুধু রমিজই নয়, পহেলগাঁয় হামলার ঘটনায় থেমে গেছে এমন আরও বহু কাশ্মীরির আয় রোজগারের পথ। আল জাজিরা, বিবিসি এবং টাইমস অব ইসরায়েল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পত্রিকায় সংবাদ উঠে এসেছে। রমিজ আরও বলেছেন, পর্যটকদের সংখ্যা এতটাই কমে গেছে যে দিনে একটি যাত্রীও পাওয়া যাচ্ছে না। ঘন্টার পর ঘন্টা ট্যাক্সি স্ট্যান্ডে অপেক্ষা করি, কিন্তু কেউ আসে না। আশা করি এই বছর ভালো আয় হবে। বুকিংও বাড়ছিল, কিন্তু এখন সবকিছু তছনছ হয়ে গেছে। আমি ভয় পাচ্ছি যে যদি এভাবেই চলতে থাকে তাহলে আমার মতো লোকেরা, যাদের কোনো সরকারি চাকরি নেই, জমি নেই, কোনো ব্যবসা নেই, তারা নিঃস্ব হয়ে পথে বসে যাবে। এ সময় তিনি আরও বলেছেন, আমার কাছে পেছনে ফিরে যাওয়ার মতো সঞ্চয় নেই। আমার একটি পরিবার আছে যাদের আমার দেখাশোনা করতে হবে, সন্তানদের পড়াশোনা করাতে হবে, ঋণ পরিশোধ করতে হবে। যখন পর্যটকরা আসেন না, পরদিন আমরা কিভাবে খাবো সেই প্রশ্ন ওঠে। পহেলগাঁয়ে হামলার ঘটনায় ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয় এক ভুক্তভোগী আশিক নবী পঁয়ত্রিশ, তিনি একজন অ্যাডভেঞ্চার ট্যুর অপারেটর। তিনি আরও বলেছেন, এই ঘটনায় তাৎক্ষণিক পরিণতি আমি ভোগ করেছি। হামলার পর সরকারের সব ট্রেকিং কার্যক্রম স্থগিত করা হয়েছে, ফলে বন্ধ হয়ে গেছে আটচল্লিশটি পর্যটন কেন্দ্র। এটি আমার কাজের উপর সরাসরি প্রভাব ফেলেছে। হামলার কারণে ব্যাপক কর্মী ছাঁটাই, আর্থিক ক্ষতি এবং পরিবার নিয়ে একরকম রাস্তায় এসে পড়েছি। এ অবস্থা চলতে থাকলে ভবিষ্যতে কি খাবো সেটা এখন বুঝতে পারছি না। ইসরায়েলকে অবিলম্বে অবরোধ তুলে নিতে বলল আয়ারল্যান্ড। অমানবিক দুর্ভোগ পোহাচ্ছে গাজাবাসী অবস্থায় ইসরায়েলের প্রতি গাজায় ত্রাণ সরবরাহে আরোপিত অবরোধ অবিলম্বে তুলে নেওয়ার আহ্বান জানিয়েছে আয়ারল্যান্ড। দেশটির উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী সাইমন হ্যারিস আজ এ আহ্বান জানান। তুর্কি বার্তা সংস্থা আনাদুলো জানিয়েছে, গাজায় ইসরায়েলি সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে এ নিয়ে আজকের দিনটি সবচেয়ে দীর্ঘ সময় ধরে গাজায় ত্রাণ প্রবেশ নিষিদ্ধ থাকার রেকর্ড তৈরি হয়েছে, যার ফলে অবরুদ্ধ উপত্যকাটিতে চরম অমানবিক অবস্থা সৃষ্টি হয়েছে। এ বিষয়ে আয়ারল্যান্ডের তানাইস্টে উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী সাইমন হ্যারি বলেছেন, ইসরায়েলি অবরোধের কারণে গত আট সপ্তাহ ধরে কোনো মানবিক ও বাণিজ্যিক পণ্য গাজায় প্রবেশ করতে পারেনি। শিশুরা না খেয়ে মরছে, হাসপাতালগুলোতে প্রাথমিক ব্যথানাশক ওষুধ ফুরিয়ে গেছে। তিনি আরও জানান, বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি ইতিমধ্যেই সতর্ক করে বলেছে তাদের খাদ্য মজুদ শেষ হয়ে গেছে, জরুরি ভিত্তিতে জীবন রক্ষাকারী সহায়তা প্রয়োজন, অথচ গাজায় তা পৌঁছানোর কোনো উপায় নেই। হ্যারিস আরও বলেছেন, এই যে দুর্ভোগ এখনও চলছে তা একেবারেই অমানবিক। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এটি সবচেয়ে দীর্ঘ সময়ে ত্রাণ নিষেধাজ্ঞা। এ সময় তিনি এই পরিস্থিতিকে অগ্রহণযোগ্য উল্লেখ করে বলেছেন, জীবন রক্ষাকারী সহায়তা আটকানো আন্তর্জাতিক আইন অনুযায়ী ইসরায়েলের দায়বদ্ধতা লঙ্ঘন। আয়ারল্যান্ড ইসরায়েলের প্রতি এই অবরোধ অবিলম্বে তুলে নেওয়ার আহ্বান জানাচ্ছে এবং ত্রাণ পৌঁছানোর জন্য নিরবিচ্ছিন্ন পথ নিশ্চিত করার দাবি জানাচ্ছে, যোগ করেন হ্যারিস। একই সঙ্গে তিনি সব পক্ষকে যুদ্ধবিরতি ও অবশিষ্ট জিম্মিদের মুক্তির জন্য দ্রুত আলোচনা ফেরানোর আহ্বান জানান। পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়কে আরেকটি মানবিক বিপর্যয় রোধে অবিলম্বে পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানান। দুই কৃষককে ফেরতের বিনিময়ে দুই ভারতীয়কে ছাড়িয়ে নিল বিএসএফ। দিনাজপুরের বিরল সীমান্তে পতাকা বৈঠকের পর দুই বাংলাদেশিকে ফেরত দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এ সময় স্থানীয়দের হাতে আটক দুই ভারতীয়কেও ফেরত দিয়েছে Border Guard of Bangladesh B G B. দুই মে রাত নয়টার পর বিজিবি বিএসএফের কমান্ডার পর্যায়ের বৈঠক শেষে বিনিময় হয়। উভয় পক্ষের আটকের হস্তান্তরের পর বাংলাদেশি দুইজনকে বিজিবি ক্যাম্পে নিয়ে আসা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন ধর্মপুর ইউনিয়ন পরিষদ ইউপি চেয়ারম্যান নুর ইসলাম। এর আগে দুপুরে বিরল উপজেলা ধর্মজৈন সীমান্ত মল্লিকপুর কারুলিয়াপাড়ার তিনশো বিশ বাই নয় এস পিলার এলাকা থেকে দুই বাংলাদেশি কৃষককে ধরে নিয়ে যায় বিএসএফ। এই ঘটনার জেরে ক্ষুব্ধ হয়ে স্থানীয়রা দুই ভারতীয় নাগরিককে আটক করে বিজিবির কাছে সোপর্দ করেছে। জানা গেছে, সীমান্তের পাশে মাসুদ ও এনামুল নামের দুই কৃষক ধান কাটছিলেন। দুপুর বারোটার দিকে তিনশো বিশ মেইন পিলারের সাব পিলার নয়শো দশের মাঝামাঝি থেকে তাদের ধরে নিয়ে যায় বিএসএফ। পরে বিষয়টি জানাজানি হলে নো ম্যানস ল্যান্ডে থাকা দুই ভারতীয়কে আটক করে বিক্ষুব্ধ গ্রামবাসী। পরে ইউপি সদস্য আব্দুর রহমানের মাধ্যমে বিজিবি সদস্যদের কাছে তাদের হস্তান্তর করা হয়। ভারতীয় নাগরিকরা হলেন ভারতের গঙ্গারামপুর থানার অনন্তপুর গ্রামে সরেন টুডুর ছেলে অবিনাশ টুডু বিশ ও লর্দু সরেনের ছেলে ফিলিপ সরেন তিরিশ।